না, প্রথমে আমার বুনু দেখতে পেলো ওকে, ওকে দেখতে পেয়ে আমাদেরকে বলে তাড়াতাড়ি চল দিদি। তো আমরা তাড়াতাড়ি করে পা চালাচ্ছিলাম অনেক জোরে, আর ঘুরে দেখিনি।
হ্যাঁ, আচ্ছা,
আর আমরা গল্প করতে করতে তাড়াতাড়ি করে যাচ্ছি, আর পিছন দিক থেকে এসে আর আমার বুনুর গলাতে প্রথমে ধরলো, তারপর ওকে ঘুমিয়ে চাকু দিয়ে কাটতে লেগে গেলো।
হ্যাঁ,
আর আমি অত মারছি, তো এত চিৎকার করছি, কেউ আসছে না।
ছুটি হয়েছে 12টার সময়। এবার বাচ্চারা রোজ যেরকম বের হয় সেরকমই বের হয়েছে। তো কিছুক্ষণ পরে আমি চিৎকার শুনতে পারি, আমরা অফিসে ছিলাম, অফিসে কাজ করে চিৎকার শুনতে পারি। বাইরে এসে দেখি মেয়েটাকে মানে গলাটা কেটে দিয়েছে, রক্ত পড়ছে, ছেলেটা পালিয়ে গেছে।
ফেলে দিয়েছিল রাস্তায়।
ওকে ফেলে দিয়ে চাকুই করছে গলাতে।
কেন তোমার দিদিকে চাকু মারার কারণটা কি?
ওকে জোর জবরদস্তি, ওকে ভালোবাসে না তো জোর জবরদস্তি ওকে হ্যাঁ করাচ্ছে।
তারপরে শুনতে পেলাম যে এই বাড়িরই ছেলে, সামনের বাড়ির ছেলেটা অনেকদিন ধরে মেয়েটাকে উত্ত্যক্ত করেছিল। মেয়েটা আমাদের বলেও ছিল, আমরা মেয়েটা বাড়ির লোকের সাথে কথা বলেছি, এই নিয়ে আলোচনা করা হয়েছে। তো ভাবতে পারিনি এতটা মেয়ে ছেলেটা ডেসপারেট হয়ে যাবে যে মেয়েটার গলায় কেটে দেবে। এখনও মেয়ে ছেলেটাকে ধরার চেষ্টা করেছে, গ্রামের লোকরা চেষ্টা করেছে, কিন্তু ধরতে পারেনি। মেয়েটাকে আপাতত হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে।
প্রেমের প্রস্তাব প্রত্যাখ্যান করায় অষ্টম শ্রেণীর ছাত্রীকে কোপালো যুবক। ঘটনাকে ঘিরে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে পুরাতন মালদার ৮ মাইল এলাকায়। ঘটনার মুহূর্তের সিসিটিভি ফুটেজ প্রকাশ্যে এসেছে। এরপর থেকেই আতঙ্ক ছড়িয়েছে এলাকা জুড়ে। অভিযুক্ত যুবক গা ঢাকা দিয়েছে বলে জানিয়েছে পুলিশ। জানা গেছে, জখম স্কুল ছাত্রীর নাম সুদীপা স্বর্ণকার, বাড়ি গোয়ালপাড়া এলাকায়। পুরাতন মালদার ৮ মাইল এলাকার একটি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে পড়ত ওই ছাত্রী। আজ স্কুল ছুটি হওয়ার পর বাড়িতে হেঁটে যাওয়ার সময় স্থানীয় এক যুবক অতর্কিতভাবে ছুরি দিয়ে তার গলায় কোপ দেয়। আশপাশের লোকজন ছুটে এসে ওই ছাত্রীকে উদ্ধার করার সময়ই পালিয়ে যায় অভিযুক্ত। ঘটনার খবর চাউর হতেই এলাকা জুড়ে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। আপাতত মালদা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন ওই স্কুল ছাত্রী। নাবালিকার পরিবারের তরফে জানা গিয়েছে, দীর্ঘদিন ধরে অভিযুক্ত যুবক উজ্জ্বল মণ্ডল স্কুল ছাত্রীকে প্রেমের প্রস্তাব দিয়ে বিরক্ত করত, কিন্তু ওই ছাত্রী সেই প্রস্তাব নাকচ করে দেয়। এরপরেই ক্ষিপ্ত হয়ে ওই যুবক হামলা চালায় বলে অভিযোগ ওঠে। চঞ্চল থেকে সৌম্যজ্যোতি মণ্ডলের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।